হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome back to my channel. কেমন আছো সবাই বলো? আমি প্রতিদিন বলি, কেউ জানায় না আমাকে। আর সবাইকে জানাই গঙ্গা পুজো, শুভ দশহরা পুজো, অনেক অনেক শুভেচ্ছা। আমি একটা ছোটো ক্লিপ দেবো এই ভিডিওটার মধ্যে, দেখতে পাবে। এই মায়ের পুজো আজকে কাল লাইভ ভিডিওতে বলেছিলাম মায়ের পুজোতে আজকে কতটা জাঁকজমক হচ্ছে। তবে একটা জিনিস যেটা আমি বিশ্বাস করি না, বলি প্রথা, ওটা আমি বিশ্বাস করি না, তো ওটা আমার দ্বারা হবে না, ওইটা কুসংস্কার। তো যাই হোক, ভিডিও শুরুতে এগুলো বলছি না। তবে কেমন আছো বলবে, আমাদের কমেন্টে জানাবে। আজকে আমি এখন ঘড়িতে বাজে এগারোটা চুয়াল্লিশ, আমি নতুন একটি ব্লগ শুরু করলাম এখন থেকে আমার ব্লগটা। আর দেখ দেখো ব্লগটা, সবাই আমাদের একটু কমেন্টে বলো। তো চলো আজকে আমি কী রান্না করবো সেটা তোমাদের দেখাই, তারপরে তোমাদের একটু মানে মন্দিরের দৃশ্য দেখাবো। তো চলো দেখো, এই দেখো আমি রান্না করবো হচ্ছে এই যে মটর আর ছোলার ডাল, ধোঁকা রান্না করবো, ধোঁকা ডালনা। এই দেখো এগুলো ডালগুলো কালকে জলে ভিজিয়ে রেখেছিলো, সারা রাত জলে ভেজানো ছিল। এবার আমি ডালগুলোকে পেস্ট করে নেবো। তো চলো আমার ব্লগটি দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। চলো আমি ব্লগটি শুরু করছি। হাতে করে নিয়ে কাপড়গুলো ক্যামেরাটা ফোনটা নিয়েছি, দাঁড়াও, দেবো চিনি, এই চিনিটা দিয়ে তিনটা চিনিটা দিয়েই ডালটা বাটতে হবে। দেখো এটা রেডিমেড বাটা দোকানে পাওয়া যায়। তো আমি এতদিন রেডিমেড রেডিমেডটা নিয়েই করতাম, আজকে রেডিমেড নিয়ে আমার করতে ইচ্ছে করছে না। ও একটা আসছে, আরেকটা নিয়ে পাচ্ছে, এই লবণ দিলাম, বিট লবণ দিলাম, আর কি দিচ্ছি না, মেন উপকরণ হিং, একটু হিং দিলাম, দেবো অল্প একটু এর মধ্যে দিয়ে দেবো আমি অল্প একটু জিরে, ওইটা দেবে তো দিতে গিয়ে ও টাম্মা করে দিয়ে চলে গেছে। এইগুলো দিলে বড়াগুলো, ডালের বড়া, ঢোকাটা এগুলো টেস্টি হবে। আর একটু হলুদ দেবো, ধনের গুঁড়োটা দাও তো, অল্প একটু ধনের গুঁড়ো, না কাঁচা লঙ্কা এই মরেছে, এগুলো খুলে দাও, খুলবে চল পাঁচটা লঙ্কা। এবার এইটা ব্লেন্ড করে নিয়ে আসি। এটা ভুলে গেছিলাম বন্ধুরা, এটাই আদাটা দিতে। এবার এটা বেটে নাও। হ্যাঁ টমেটো দেন, এইটা এই যে দেখো অর্ধেকটা বাটা হয়ে গেছে, এবার আদাটা দিয়ে ফুল বাটা হবে। এই দেখো ততক্ষণ আমি আলুটা কেটে ধুয়ে নিয়েছি, তো মশলাপাতিগুলো এখানে রাখি। আর এখানে ডালটা এই যে বাটা আছে, তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে একটা প্রবলেম হয়েছে, সেটা হচ্ছে পাঁচফোড়ন দেখছি নেই। এবার ধোঁকার মধ্যে একটু পাঁচফোড়ন না দিলেই নয়, দিতেই হবে আর কি। সেই জন্য আমি বললাম যে পাঁচফোড়নটা একটু দেখো, আমি ততক্ষণ আলুগুলো ভাজা করে নিই। তো আমি আলুগুলো ভাজা করে নিই, করে এলাম। তাহলে ঠিক হবে তো। এর এর আগের ফোনটা আমার এরকম গ্যাসের পাশে বসিয়ে দিয়ে ফোনটা আমার পুরো নষ্ট হয়ে গেছে জানো। কেউ কোনোদিনও ভুল করো ফোন গ্যাসের পাশে রাখবে না, কোনোদিনও ভুল করো ফোন কেউ গ্যাসের পাশে রাখবে না। আমরা এরকম আগের বারে ভুলটা করে ফেলেছি, তো আমাকে ফোনটা ইয়ে করতেই হলো, আফসোস কি বাবা। চলো আমি আলুটা সুন্দর করে একদম নাইনটি পার্সেন্ট লাল লাল ভেজে নিই, নাহলে হ্যাঁ এভাবেই করবো, অন্যভাবেও করা যায়। চলো আমি আলুটা ভেজে নিই, তারপর আসছি।
কেমন লাগলো ক্লিপিংটা বন্ধুরা দেখতে পাবে এর আগে ক্লিপিংটাতে যে কিভাবে আমাদের মানে মাকে নিয়ে মায়ের পুজো কতটা ধুমধাম করে হচ্ছে, মাকে নিয়ে তো ধুমধাম করাই উচিত। তো চলো আমার রান্নাটা এগোই, এখনো যাচ্ছে, এখনো মাইক বাজছে, ধুয়ে দিয়েছো। এই এর মধ্যে দিয়ে দেবো টমেটো, এর মধ্যে দুটো টমেটো আমি কিউব করে কেটে নিয়েছি। এর মধ্যে একে একে এবার মশলা দেবো, দেবো হলুদ। কত সুন্দরভাবে সবাই, আচ্ছা সবাই জল কোথা থেকে এনেছে? দেবো দেবো জিরের গুঁড়ো, এই ধনের গুঁড়ো, হ্যাঁ দিয়ে দাও। দেখো কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দেবো অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো, নাহলে ঝাল হয়ে যাবে। দেবো জিরের গুঁড়ো, আদাটা দাও, ইয়ে কি বলে আরও আরেক ঝোলে দিতে হবে। দেবো একটুখানি বিট লবণ। গ্যাস এই গ্যাসে বলছি, ফ্রিজে মাথাটা গেছে বন্ধুরা গরমে, বলছি গ্যাসে, দেখছো। দেবো একটুখানি অল্প চিনি, একটু কষিয়ে নেবো, টমেটোটা একটু গলতে দেবো। ওকেটা মধ্যে দিয়ে দেবো অল্প একটু পাঁচফোড়ন, দেখতে পাচ্ছ একটু পাঁচফোড়ন কষিয়ে নেবো। এবার আদা, যা আদা এনেছে আদাটাকে গ্রেট করে নেবো, এটা কমিয়ে দেবো। ওটা ওখানে বসিয়ে দিয়ে চলে এসেছি এখানে ঘরে। এ দেখো রান্নাঘর, এই রান্নাঘর বলছি আমার ঘর হয়ে গেছে। আর এই যে আমি ফ্ল্যাশটা অফ করে দিয়েছি, এটাতে সেলফি স্টিকেই ফোনটা নিয়ে নিয়েছি, ভালো লাগছে না। শুধু এবার ওই ইন্ডাকশানে ভাত হয়েছে সকালবেলা, ভাতটা করতে হবে বন্ধুরা। এর মধ্যেই দাঁড়াও, এর মধ্যেই প্রচণ্ড পরিমাণে ঘেমে গেছি, ভালো লাগছে না, প্রচণ্ড ঘেমে গেছি। ও আটু হবে, আদা পেস্ট হচ্ছে, দাঁড়াও, এই দেখো আদা পেস্ট হচ্ছে, হয়ে গেল, হয়েছে।
বড় হয়ে গেছে তো,
এখনো শক্ত শক্ত কয়েকটা আছে, এটা ছোটোটা, হ্যাঁ হয়ে যাবে এটাতেই।
বড় বড়টা তো।
এই দেখো আমার মানে ঢোকা ডালনা, এবার এর মধ্যে আদা পেস্ট দিয়ে দেবো। দাঁড়াও।
বন্ধুরা কি গরম, একটুখানি ঝোলটা বসিয়ে দিয়ে আমি আবার একটু হাওয়া নিতে চলে এলাম। ও পারছি না আমি। আমি জানি এই গরমে প্রতিটা মানুষেরই কষ্ট হচ্ছে, মানুষেরও কষ্ট হচ্ছে, পশু পাখিদেরও কষ্ট হচ্ছে। প্রচণ্ড গরম, নেওয়া যাচ্ছে না। আর জানো তো সব থেকে বেশি কঠিন ব্যাপার হচ্ছে আমার, মানে আমার বলে নয়, গরমে যদি এই ঘামটা মাথায় বসে তাহলে মাথায় নানা রকমের মানে রোগ হবে, উকুন হবে, মানে স্কিনে চুলকানি দেখা যেতে পারে। তো কী কষ্ট, ধুর ভাল লাগছে না জানো তো, খুবই গরমটা। দেখো না একবার বাইরেটা দেখো।
ও কি অবস্থা, রোদ দেখো, এখানে পুজো চলছে, কেউ বলবেই না। এই যে একজন যাত্রী জল দিয়ে দিল, জল দিয়ে এবার যাচ্ছে। প্রচন্ড রোদ, হালকা মেঘ দিচ্ছে। এটা আমাদের বাড়ি, আমাদের বাড়ি। আমার অবস্থা খুব খারাপ।
তরকারিটা মধ্যিখানে একবার নেড়ে নিচ্ছি, আর দু মিনিট স্টিমে রেখে দেবো। এই দেখো, না সামনে যাবো না বাবা, গ্যাসের সামনে ফোনটাকে নিয়ে গেলে খুব জ্বালা। এই যে দেখো তেল ছেড়ে দিয়েছে। এই দেখো টমেটোগুলো গলে গেছে, হয়ে গেছে। এবার আমি পরিমাণ বুঝে ঝোল দিয়ে দেবো, সেদ্ধ হোক। আলুটা তো আগে থেকেই ভাজা ছিল, এটা সেদ্ধ হোক। আমি যতক্ষণ ইন্ডাকশানটা এটা নামিয়ে রাখি, আমি যতক্ষণ ইন্ডাকশানটা পুছে নিই, এটা আর দেখাচ্ছি না। বন্ধুরা দেখো আমি অনেকক্ষণ পর এলাম। এই এখানে আদা কোথা থেকে এলো? ও মাই গড, আদাটা তো পেস্টই হয়নি। দাঁড়াও আসছি, স্নান করে গেছি। এই দেখো তেল দিয়ে দিয়েছি, এবার বেশি কিছু করতে হবে না। তেলের মধ্যে দেবো পাঁচফোড়ন দিয়ে দাও, যেহেতু আমি ডালের মধ্যে সব দিয়ে রেখেছি।
আর দেবো?
হ্যাঁ হ্যাঁ একটু দাও, যা পাঁচফোড়নটাই দেখা যাচ্ছে না, দেখেছো? এবার দিয়ে দেবো, ডালের মধ্যে ছিল তাও আমি একটু হিং দিয়ে দিলাম। শেষ পাঁচফোড়ন। এবার এই যে এই দেখো ডালের বড়া, এই যে ডাল, মানে এগুলো দিয়ে আমি সুন্দর ধোকা তৈরি করবো। আদাটা শুধু দেওয়া ছিল না, আদাটা দিয়ে দিলাম। এবার তেলটা ঢাকাটা আটকায়নি, হ্যাঁ গ্যাসের ফ্লেম কমানোই আছে। একটু ধরো ধরো তো, এটা এটা ধরো তো, এরম করে ধরো।
ওই দেখো বন্ধুরা, খুব ঘেমে গেছি বাবা। এই যে ডাল দিয়ে দিলাম। এবার এইটাকে একদম স্মুথ করে একদম যখন একদম কড়ার সঙ্গে আটকে যাবে তখন বুঝতে হবে এটা ভাজা হয়ে গেছে। এবার এটাকে ভেজে নেবো আমি। আর আমার না এই রান্নাটা মনে পড়ে যাচ্ছে, কারণ কোনো এক বছর যখন আমার শাশুড়ি মা ছিল তখন আমি এইটাই করেছিলাম আজকে। তোমার মনে আছে? হ্যাঁ,
দারুণ গন্ধ বেরোচ্ছে।
আরে বাপরে, কি অবস্থা গো! হ্যাঁ, এবার এটা চলো, এটা এরকম ভাবে একদম পুরো ভেজে নিতে হবে। একদম ভেজে নিই, তারপর আসছি অফ করি। এরকম শক্ত করে এই ডোটা তৈরি হয়ে গেছে। এবার আমি একটা থালা নিয়েছি, এর মধ্যে অল্প একটু সরষের তেল দিয়ে দেবো, যাতে এটা মানে নিচেটা লেগে না যায়। ব্যাস, এবার দাঁড়াও, এবার এই গ্যাসটা অফ করে দেবো। দিয়ে এই ডোটাকে এর মধ্যে এটা নামিয়ে দেবো। কড়াইটা আরও অনেক আছে, চেপে চেপে আমি সুন্দর একটা গোল একটা স্ট্রাকচার দেওয়ার চেষ্টা করব।
হলো, হাতে করে দিয়ে দেবো। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেবো, মিনিট দশেক এটাকে ঠান্ডা করার জন্য রেখে দেবো। এই যে আমার ধোঁকা ডোটা রেডি, এটাকে আমি ঠান্ডা হতে দেবো। এ দেখো ধোঁকাটা ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে। আর আমি আর আমি এটা এই থালাটা উপর দিকে রেখে উল্টে নিয়েছি। নিয়ে এবার এটা তো আমি ছুরি দেখাতে পারছি না, এরমভাবে সেভ করে কেটে নিয়েছি। এই যে এই আকারে আমি বরফির মতো করে পুরো ধোকাটা শেপ দিয়ে নেবো। আমি শেপ দিয়ে নিয়ে আসছি। ধোকাগুলো আমার সব রেডি হয়ে গেছে, এই যে সব রেডি। কড়াইতে তেলও গরম করতে দিয়ে দিয়েছি। এবার শুধু ধোকাগুলো একটা একটা করে ভেজে নেব। এর মধ্যে দেখো আমার মুখটার অবস্থা, ইস পুরো ধোঁয়ার কাকের মতো লাগছে নিজেকে পুরো। কি বিধি বিচ্ছিরি পচা গরমে, সব ভুলে গেছি এই গরমে, মাথা ঘেমে নেই একাকার হয়ে যাচ্ছে।
আমি তো ঘামছি না, পুরো বন্ধ, চান করলে ঘাম বন্ধ হয় না, বুঝলেন? একটু ঘাম।
উনি ঘামেননি। তোমাকে ছুতে চাই আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাই বানা পাই পর জন্মে চাই, আমি কেন বারবার প্রেমে পড়ে যাই, এই জন্মে পাই পর জন্মে চাই। হয়ে গেল। এবার এইগুলো ভেজে নিলে হয়ে যাবে। বন্ধুরা আমার সব ডালের বড়াগুলো রেডি হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ। একটু বেশি মানে কড়া করে ভেজে নিয়েছি, তাই হয়তো একটু মানে তোমরা দেখছো ওটা পোড়া পোড়া নয়। এবার আমি এটা একটুখানি কড়াটা বাড়িয়ে করছিলাম, তার বলো না গরম লেগে গেছে এত, কড়াটা একটু ধুয়ে দিলাম আমি, না হলে বিচ্ছিরি হতো। এবার কি করব, তরকারিটা ঠান্ডা হয়ে গেছে জান, তরকারিটা এর মধ্যে দিয়ে দেবো। আমার হাতটাই সরে যাচ্ছে। ওই রে, আমি জানি না ডালের বড়াগুলো তরকারির মধ্যে মানে অক্ষত থাকবে কিনা। দাঁড়াও, একটু জল নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। আবার একটু অল্প একটু লবণ দিতে হবে শুধু মনে হচ্ছে, কারণ আবার জল দিলাম তো। এবার এটা ফুটুক। এই দেখো হালকা বয়েল আসতে শুরু করেছে। আমি এবার ডালের বড়াগুলো আস্তে আস্তে দিয়ে দেবো। আমি জানি না কটা ডালের বড়া অক্ষত অবস্থায়, মানে ধোঁকা, আমরা তো রোজই ধোঁকা খেয়েই যাচ্ছি কারো না কারোর কাছ থেকে। শুধু
কোথায়?
একটা একটা করে দেওয়ার সময় নেই এখন, ভদ্রলোকের খিদে পেয়ে গেছে, তাই আমি সব একবারেই দিয়ে দিলাম। ওই কৌটো, ওই যে। এবার এটা পাঁচ দু মিনিট ফুটবে। এই কমিয়ে দিয়েছিলাম, ফুটুক এটা। গোটা গরম মশলা রেডি হয়ে গেল। ওরে বাপরে, এই ধরো গো ফোনটা, দাঁড়াও আসছি। এইদিকে আমার দিকে দেখাবে না, সরো সরো সরো। ফোন আবার আগের ফোনটা আমার এই কারণেই মানে গ্যাসের পাশে রেখে দিয়েছিলাম তো সিলিন্ডারে।
দুটো আলাদা করে নাও, দুটো আলাদা করে নাও,
আহ আরে আমি রেখে দিয়েছি, যদি আবার ইয়ে হয়ে যায়, ডালগুলো বড়াগুলো তো সব ঘেটে ঘ হয়ে গেছে।
রেখে দেবো।
এই দেখো, দেখা যাচ্ছে তো কয়েকটা ডালের বড়া ঘেটে গেছে জানো।
হুম,
এই যে, এই হচ্ছে ধোকার ডালনা। আর একটা জিনিস আছে যেটা দেখাচ্ছি, এই যে সেই সারপ্রাইজিং আইটেম, কি এটা?
মোচার ডাল।
মোচার, এটা ঘন্ট বলে, ছোলা দিয়েছে, মোচার ঘন্ট ছোলা দিয়ে, দেখে নাও।
হ্যাঁ,
এটা হচ্ছে এই ভদ্রলোকের, দেখানো যাবে না তো, এই ভদ্রলোকের ভীষণ প্রিয়, ভীষণ ভীষণ। এটা দিয়েই বলছে আমি সব ভাত খেয়ে নেবো। তো এটা আমি রান্না করিনি, এটা দাঁড়াও না, ভাত বেড়ে দিচ্ছে, বলছে তুমি রান্না করলে নিয়ে এলে আমি ভাত বেড়ে দিচ্ছি, ভাত বেড়ে দিচ্ছে। ওই ভাত রান্না করেছে, আমি ভাত রান্না করিনি।
আমি তো মোচা ছাড়াতে পারি না, তাই একটা কে কাকিমা না দিদি কি হবে, একটা কাকিমা এই মোচা রান্নাটা করে দিয়েছে। আমি তো পারি না মোচা ছাড়াতে। কি হয়েছে দাদা বাবা, ফ্যান বন্ধ রেখেছো দাদা বাবার কাছে? আর গরম লাগছে তোমার পাশেই তো। চলো বন্ধুরা, আমিও ভাত খেতে বসে পড়ি। বন্ধুরা বলছি কেন, আমার আজও মাথা ঘেমে গেছে। এবার আমি একটা ইয়ে থেকে একটা একটা মানে মানুষের কাছ থেকে, ডাক্তারই সে, হোমিওপ্যাথিক ডাক্তার, সে বলেছিল মাথায় ঘাম বসলে ওই ঘাম রাখা যাবে না, তাহলে মাথা মাথায় উকুন হয়ে যাবে, ভীষণ ভয় এটা। সেই জন্যে আমি ভীষণ আমার মাথাটা ইয়ে হয়ে যাচ্ছে। আলু দিয়েছে না ছোলা দিয়েছে? বন্ধুরা আমি এটা খাই, খেয়ে তোমাদেরকে বলি। ওই কাকিমাটা আরেকটা রান্না করেছিল কচু শাক, ওটাও দারুণ ছিল,
কেমন হয়েছে?
দারুণ, খুব ভালো হয়েছে। রক্ত যাদের নেই তারা এটা খেতে পারো। থোর তো এই মোচা তো রক্ত যে রক্ত লাগে, রক্ত বেশি হয় তো
আর
আসলে খেতে। ওরা আজকে ওই কাকিমাটা আজকে ভাত করবে না, তাই তো?
না,
কারণ ওদের তো আজকে পূজা। দারুণ লাগছে বন্ধুরা।
দারুণ আছে, দারুণ।
তো চলো আমরা আমি লাঞ্চটা শেষ করে নিই, তোমরাও লাঞ্চ করে নাও।
আলু দেয়নি? হ্যাঁ,
সবাইকে জানিয়ে শুভ দুপুরবেলা করছি। বন্ধুরা দেখো কেমন হয়েছে গো ধোকাটা?
ফার্স্ট ক্লাস।
হুম,
ভালো তো। এই তো গোটা গোটা ধরা দিবে, ভেঙে গেল।
ও যদি ভেঙে যায় তাই আর কি। ধোকাটা মশলার ঝোল মানে ঝোল ঢুকেছে। বন্ধুরা আমার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আর এই দেখো টেবিল টেবিল সব মোছা হয়ে গেছে, সমস্ত পরিষ্কার। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভিডিওটি দেখো, কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। একবার কিন্তু আমার স্নান হয়ে গেছে, আবার স্নান করতে হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।